আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো কিছু ইনফরমেশন দিব, সেটা হচ্ছে দেখেন, আমার পরিচিত অনেক ভাই ব্রাদার যারা আমি দেখেছি, মানে হচ্ছে ম্যান পাওয়ারের বিজনেস নিয়ে মূলত আজকে ভিডিওটা, সেটা হচ্ছে তারা ম্যান পাওয়ার করতেছে, বিজনেস করতেছে। আমার পরিচিত অনেকে আসছে 2-3 মাস হয়েছে বা 1 বছর হয়েছে, কারো 2 বছর হয়েছে, 3 বছর তারা ম্যান পাওয়ার বিজনেস করতেছে বা জড়া যাইতেছে। সো আমি আসছি আলহামদুলিল্লাহ এখানে প্রায় 2.5 বছর সামথিং হয়ে গেছে আমার, বাট আমি এই বিজনেসটা জড়াইতেছি না। কেন জড়াইতেছি না? সেটা হচ্ছে ম্যান পাওয়ার বিজনেস হচ্ছে এমন একটা বিজনেস, সেটা হচ্ছে একটা লটারির মতো, জুয়ার মতো, বুঝছেন? আপনি যদি এটার ভিতরে একবার ঢুকে যান তাহলে আপনার মাথা টোটালি এটার ভিতরে কম ঢুকে যাবে, মানে আপনার মাথায় কোনো কিছু ঢুকবে না। আর দিনটা 24 ঘন্টা আপনার খালি কখন আমার ফাইলগুলো বের হবে, কখন কে কটা ফাইল ঢুকানো যাবে, কার থেকে অ্যাডভান্স নিছি, আর কার কাছ থেকে ফাইলগুলো টাকা নিব, মানে এই 10টা ফাইল করে দিলে আমার অ্যাকাউন্টে 50 লাখ টাকা ঢুকবে। সো এরকম একটা টাকার যে খেলা ভাই, টাকার নেশা হচ্ছে দুনিয়াতে সবচেয়ে বড় নেশা। আর যদি আপনি এরকম একটা হিউজ আর্নিংয়ের জগতে ঢুকে যান তাহলে আপনার মাথার ভিতরে আরও বেশি টাকার ইয়াটা ঢুকে যাবে। আর টাকার চাহিদা কখনো মানুষের পূর্ণ হয় না, মানে যত পাই তত চাই। সো একটা ওয়ার্ক পারমিট বের করে দিলে বা একটা লোকের ভিসা করতে পারলে একজ্যাক্ট এমন কতটা খরচ হয় এবং কত টাকা তার কাছ থেকে আমি যদি নেই এই সার্ভিস চার্জ বাবদ, সেটা হালাল হইতে পারে, এই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো নির্দেশনা নাই। তবে আমি বলবো, এটা আমি আমার পার্সোনাল দৃষ্টিকোণ থেকে যদি আমি হিসাব করি, সেটা হচ্ছে দেখেন আপনি এখানে কাজ করতেছেন ই করতেছেন, ঠিক আছে, মানে আপনি একটা লোকের ওয়ার্ক পারমিট বের করে দিলেন, তার ভিসাটা করলেন, ম্যান পাওয়ার এই সব কিছু করে দিলেন, সেখানে যা যা খরচ হয়েছে আপনার 2-3 লাখ টাকা খরচ হবে, সেটা তো ক্লায়েন্ট আপনাকে দিবে, বাট এর বাহিরে অতিরিক্ত আপনি তার কাছে কত টাকা নিতে পারেন? আমি বলবো আপনি আপনার এক মাসের স্যালারি নেন, প্রায় আপনি তার কাছ থেকে আপনার এক মাসের স্যালারি নেন। যদিও আপনি 30 দিন তার এই কাজটা করার জন্য ধরান নাই, সর্বোচ্চ 2 দিন বা 3 দিন তার জন্য ইমিগ্রেশনে গেছেন, বা 2 দিন বা 3 দিন আপনি কি বলে নোটারির বা ট্রান্সলেশন করতে গিয়েছেন, বা একদিন আপনি তার জন্য ব্যাংকের বা কোম্পানির কাছে গিয়েছেন এগুলোর জন্য, বা আপনি 4-5 দিন কোম্পানির ডকুমেন্টসগুলো আনার জন্য কোম্পানিতে আপনার গিয়ে যাওয়া লাগছে। আমি বলবো সর্বোচ্চ মানে একটা লোকের জন্য আমি বলি, আপনারা তো একটা লোকের কাজ করেন না, আপনার একসাথে 5 জন 10 জন বা 15 জন 20 জনের কাজ করেন। সো একটা লোকের জন্য যদি আমি এবারে যে বলি আপনি হয়তো 10 থেকে 15 দিন তার পিছনে আপনি কাজের বাহিরে আপনি সময় দিয়েছেন। সো আপনি যদি আমি যদি ধরি এভারেজে যদি আপনার স্যালারি যদি 1000 ইউরো হয়, সো আমি বলবো আপনি ওই 1000 ইউরোই তার কাছ থেকে আপনি বেনিফিট নেন, এর বেশি নেওয়াটা আমার মনে হয় যুক্তিযুক্ত না, এবং নিলে সেটা আপনার জন্য হালাল হওয়ার সম্ভাবনা খুবই কম। যদিও এটার ব্যাপারে আসলে যারা ইসলামিক স্কলার্স আছে তারাই মুফতিরা মূলত হাদিস ভাই দিতে পারে কতটুকু নিলে যুক্তিযুক্ত হবে বা হালাল হতে পারে। সো আমি বলবো যারা এই ম্যান পাওয়ার বিজনেস করতেছেন, অতিরিক্ত টাকা নিতেছেন, সেটা হালাল হওয়ার সম্ভাবনা খুবই কম। যারা অতিরিক্ত টাকা নিচ্ছেন এটা আসলে ভালো না, কারণ একটা মানুষ এখানে আসার জন্য স্বপ্ন দেখে, হিউজ স্বপ্ন নিয়ে তার জায়গা জমি বিক্রি করে সে অনেক স্ট্রাগল করে। আপনার তো টাকা নিয়ে পকেটে ঢুকে ফেলাইতেছেন বা এই করতেছেন, বাট সে যে কত কষ্ট করে টাকাটা নিচ্ছে, সে তার জায়গা জমি বিক্রি করে, তার বাপ মার স্বর্ণ বিক্রি করে, তার মায়ের স্বপ্নের স্বর্ণ বিক্রি করে, তারপর তিল তিল করে টাকা জমাইছে, ওই টাকাটা দিয়ে আপনাকে দিচ্ছে, তারপর সেখানে আসতেছে। সো এটা খুব ভালো কাজ যে একটা লোক গরিব মানুষ, সে স্বপ্ন নিয়ে ইউরোপে আসতেছে, সে তার ফ্যামিলিকে সাপোর্ট দিবে, সে হালালভাবে টাকা ইনকাম করবে, তার দেশের জন্য নিজের জন্য সে ভালো কিছু করবে। আপনি তাকে ওই ভালো একটা মহৎ কাজে আপনি তাকে সহযোগিতা করতেছেন, এটা খুবই উত্তম একটা কাজ এবং আপনি সারা জীবন তার ফ্যামিলি থেকে দোয়া পাওয়ার যোগ্য এবং দোয়া পাবেন যদি আপনি সঠিকভাবে কাজটা করে দিতে পারেন। কিন্তু কথা হচ্ছে আপনি যে তার কাছ থেকে জুলুম করে যে টাকাটা নিচ্ছেন, এটা আসলে আপনার কর্মের বাহিরে আপনি যত অতিরিক্ত নেন, আমি যতটুকু মনে করি যেটা আসলে যুক্তিযুক্ত না, সেটা হচ্ছে হারাম। আপনি যতটুকুই আমি তো বললামই, আপনি 15 দিন যদি সময় দিয়ে থাকেন, আপনি তার কাছ থেকে 30 দিনের টাকা নেন। আপনার যে এক মাসে যদি 1000 ইউরো হয়, তাহলে আপনি ওই 1000 ইউরো নেন মিনিমাম, তাহলে আলহামদুলিল্লাহ আমার মতে তাহলে আপনার ভালো একটা অ্যামাউন্ট, আমি বলবো সার্ভিস চার্জ আপনার হয়ে গেছে। সো এর বাহিরে আপনার নেওয়ার ট্রাই করলে সেটা বোকামি, ঠিক আছে। আমি যদি কখনো ওয়ার্ক পারমিটে কাজ করি, আমি অবশ্যই ওই হিসাব করেই নিব, কারণ অতিরিক্ত কখনো নিব না। দেখেন এখন হালাল বা হারাম সেই দৃষ্টিকোণ থেকে আমি যাব না, বাট হারাম খেলে কি হয় সেটা আপনারা ভালো করেই জানেন। সো যারা যারা এই ম্যান পাওয়ার লাইনে বিজনেসে ঢুকতেছে, দেখবেন তারা খুব ভালো, আপনারা বলেন খুবই পীর সাহেব, মনে করেন কত সুন্দর তাদের কথা, কত শিক্ষিত স্মার্ট লোক, হ্যাঁ, ইউকে থেকে ভালো ডিগ্রি, ভালো স্মার্ট, ভালো সোসাইটির লোক, সে ম্যান পাওয়ার লাইনে ঢুকছে বা বিজনেস করতেছে। সে আপনাকে বলবে, দেখো তোমার এটা করতে আমার বেশিটা খরচ হয় নাই, কারণ তো আমি তোমার থেকে মাত্র 50,000 টাকা বা 1 লাখ টাকা সার্ভিস চার্জ নিচ্ছি, বাকি টাকা আমি লয়ারকে দিচ্ছি। ভালো কথা, আমিও বিশ্বাস করি। তো সে আপনার থেকে 10 লাখ টাকা নিচ্ছে, নিয়ে সে বলতেছে তার মাত্র 1 লাখ টাকা বেনিফিট, বাকি 9 লাখ টাকা আপনি খরচ করছে। আমি ধরলাম খরচ করছে করে, বাট এখন সে আদৌ খরচ করছে করছে সেটা সম্পূর্ণ তার মনে আছে বা তার মনের ব্যাপার, সে জানে সে কাকে কোথায় কত টাকা খরচ করতেছে। কিন্তু আমরা দেখতেছি এরকম অনেকেরই আমরা এরকম ভালো ভাবতাম বা ভালো দেখি বা ভালো দেখছি, কিন্তু দেখবেন একটা সময় যায় আর তাদের কিছু লোকের ভিসা হয় না, তাদের অনেক টাকা লস হয়ে যায়, বা তারা তাদের যে লয়ারকে দিয়ে তারা একসময় 50টা কাজ করাইছে, তারপর তারা সেই লয়ারকে তারা 100টা লোকের দিছে, ফাইল দিছে এবং তারা কিছু টাকা অ্যাডভান্স করছে, পর ওই লয়ার ফোন ধরা নাই। সো দেখেন এটাই হচ্ছে সবচেয়ে আল্লাহর মানে যে জিনিসটা, মানে আল্লাহ যে বলে না যে হারাম কখনো থাকবে না, আপনি হারামের শাস্তি ইহকালেও পাবেন পরকালেও পাবেন। সো আপনার যদি এক্সট্রা যে টাকাটা আপনি যে হারাম স্বরূপ নিচ্ছেন বা জুলুম করে কারোর কাছ থেকে নিচ্ছেন, সেটা আপনার থাকবে না। আপনি 10 জনকে দিয়ে আপনি 5 লাখ 6 লাখ করে একজনের থেকে আপনি কামাইছেন, ধরেন 10 জনকে আপনি 60 লাখ টাকা কামাইছেন, আপনি 60 লাখ টাকা নেমে যাবে। আপনি এখানে হয়তো আপনি 20 লাখ কামালে আপনার জন্য এনাফ ছিল, আপনি 40 লাখ টাকা তাদের কাছ থেকে এক্সট্রা অতিরিক্ত মানে জুলুম করে নিছেন।
আপনি ওই পরিমাণ পরিশ্রম করেন নাই, আপনি 60 লাখ টাকা নেওয়ার মতো ভাই পরিশ্রম করেন নাই, আপনি তার কাছ থেকে আপনি 20 লাখ টাকা নেওয়ার মতো পরিশ্রম করছেন, কিন্তু আপনি 60 লাখ টাকাই নিছেন। সো 40 লাখ টাকা আপনি জুলুম করছেন, এটা অন্যায়, এটা অন্যায়। সো আপনার এই টাকাটা থাকবে না, আপনার এই টাকাটা নেমে যাবে এবং এটা বাস্তব। আপনারা দেখবেন অনেক ভালো ভালো, অনেকের অনেক ভালোবাসি, অনেক বিশ্বাস করি, শ্রদ্ধা করি, অন্তরের অন্তরস্থল থেকে বলতেছি, অনেকের অনেক ভালোবাসি, অনেক সম্মান করি, এরকম অনেক লোকেরই দেখছি ভিসা হয় না। কেন হয় না? দেখেন, আপনি যদি সৎভাবে থাকেন, সলিড করে থাকেন, আল্লাহ আপনার কাজে বরকত দিবে। আপনি যদি 5টা কাজ করছেন, আপনি আরও 500 কাজ করতে পারবেন যদি আপনি সলিডভাবে থাকেন, সবার দোয়া ভালোবাসা। কিন্তু আপনারা পারেন না। কেন পারেন না? আপনারা এই কারণেই পারেন না। প্রথমে দেখা গেছে একটা এজেন্সি খুব ভালো কাজ করছে, 50-60টা লোকের ভিসা করে ফেলাইছে, ভালো। এরপরে তারা 300-400 লোকের ফাইল জমা নিছে, কারো ভিসা করতে পারে নাই। তাদের লয়ার দেখা গেছে তাদের টাকা পয়সা মারিতে চলে গেছে, বা তাদের দিল্লিতে যাওয়ার পরে কোম্পানির প্রবলেম ছিল, ভিসা রিজেক্ট হয়ে গেছে। এরকম হয় ভাই, এটা আল্লাহর ইশারা, আল্লাহর তরফ থেকেই। কারণ এই যে এটাই বাস্তব, যারা হারাম খায়, ঘুষ খায়, দুর্নীতি করে, মিথ্যা কথা বলে টাকা নেয়, যারা জুলুম করে গরিবের উপর, অসহায়ের উপর, তাদের টাকা থাকে না। এই টাকা আপনার ইহকালে যাবে, পরকালেও আপনি এই জন্য ফাও ফাও শাস্তি ভোগ করবেন। দুনিয়াতে আপনি মনে করতেছেন আপনার টাকা নিয়ে ব্যাংকে ঢুকে ফেলাইছেন, আপনার হয়ে গেছে, না রে ভাই না, এই টাকা আপনার নেমে যাবে, সত্যি এটা নেমে যাবে, গ্যারান্টি দিলাম, লিখে রাখেন। আপনি হয়তো আপনার আল্লাহর প্রতি বিশ্বাস না থাকতে পারে, আপনার ধর্মের প্রতি বিশ্বাস না থাকে, আপনার কোনো বিশ্বাস না থাকুক, যাই থাকুক, এটা দুনিয়াতে সবচেয়ে বড় বাস্তব প্রমাণ হচ্ছে এটাই। যারাই জুলুম করছে তারাই একটা সময় যা প্রতারিত হয়েছে, নিজেরাই প্রতারিত হয়ে গেছে। সো এই কাজগুলো করবেন না, উচিত না। বাট ম্যান পাওয়ারের মেন টপিকে আসি, সেটা হচ্ছে ম্যান পাওয়ারের বিজনেসটা এমন একটা বিজনেস, আপনি এই কাজ করতে বাধ্য হয়ে যাবেন একটা সময় যায়, আপনি নিজে বাধ্য হয়ে যাবেন দুই নম্বরই করতে বা দুর্নীতি করতে। আর এটাতে প্রচুর টাকার ছড়াছড়ি। এখন দেখেন, আমি পরিশ্রম করতেছি সকাল বিকাল ঘাম ঝরায়, দাঁড়ায়, আমি দাঁড়ায় কাজ করি, 9 ঘন্টা করে কাজ করি আমি দাঁড়ায়, তারপর আমি 600 ইউরো স্যালারি পাই, ঠিক আছে। তো আমি যদি এরকম মনে করেন এই ম্যান পাওয়ারের বিজনেসে ঢুকি আর কি, একটা কোম্পানি যদি কোনো মতে ভাও করতে পারে, আমি যদি 10টা ফাইল নিই, একটা ফাইলে যদি আমি 5 লাখ করে নিই, আমার 3 লাখ করে আমার অ্যাভারেজে খরচ হবে, অ্যাভারেজে সর্বোচ্চ, এর বেশি খরচ হবে না, আমি গ্যারান্টি দিতে বলতে পারি। আর যদি লয়ারের থেকেও আমি ফাইল নিই, তাও আমি সর্বোচ্চ ধরেন 4 লাখ করে, আমি 5 লাখ করে খরচ হইলো, আমি কিন্তু অ্যাভারেজে এখন 10 লাখ করে অনায়াসে ক্লায়েন্টের থেকে নিতে পারবো। সো এই যে 5 লাখ করে আমি নিচ্ছি, সো 5 লাখ করে 10 জন থেকে 50 লাখ টাকা কিন্তু আমি আরামসে লাভ করে ফেলতেছি। কিন্তু আমি এই 50 লাখ টাকা আমি এখানে কাজ করে কামাইতে আমার ফাইটে যাবো ভাই, আমার প্রচুর কষ্ট হইব। দাঁড়ায় 9টা ঘন্টা করে প্রতিদিন কাজ করলে, মাসে 25 দিন কাজ করলে, এরপরে আমি 500 ইউরো পাবো, মানে বুঝতেছেন? সো কতটা স্ট্রাগলের ব্যাপার, কতটা কষ্ট করে আমরা টাকাগুলো ইনকাম করি। সো আমরা যদি এটা চিন্তা করি ভাই, অনেক বড় ব্যাপার।
সো ওই দৃষ্টিকোণ থেকেই সো আমি যখন দেখবো এরকম একটা লোভ আমার ভিতরে আইসা পড়বো, যখন আমি দেখবো অনেক সহজেই আমি টাকা কামাই করতে পারতেছি, ভাই আমার কি লেগে এত পরিশ্রম করা দরকার, আমি তো হুইয়া বইয়াই খালি কোম্পানি ভিজিট করবো, কোম্পানিগুলোর পটামো, তারপরে লোক দেবো, হাসা কথা মিথ্যা কথা বইলা স্কিলের জায়গায় আনস্কিল ধান্দাবাজি কইরা 5 লাখের জায়গায় যা কয় 10 লাখ করে এগুলো ঢুকতে ঢুকতে তখন আমি, আর মানুষের টাকার চাহিদা আমি আগেই বলছি কখনো পূর্ণ হয় না, তখন আমার টাকার প্রতি লোভ আরও বেড়ে যাবো এবং আমি আরও বেশি ফাইল নিতে চাবো, আরও বেশি করে লাভ করতে চাবো, ঠিক আছে? এরকম করে একটা সময় যায় আমি ঠিকই লোভের জগতে ঢুকে যাবো, আর এখান থেকে আমি বেরোতে পারবো না। পর আমি দেখা যাবো অনেকগুলো ফাইল নিবো, তারপর আমি কাজ উঠাইতে পারবো না, তখন দেখা যাচ্ছে আমার অনেকগুলো টাকা লস হয়ে যাবো। আমি 50 লাখ কামাইছি, দেখা গেলো পরের বছরই আমার 60 লাখ টাকা লস হয়ে গেলো। তখন আমি চিন্তা করব না এই বিজনেস তো ছাড়া যাবো না, আমার যেমন কি 60 লাখ টাকা আমি উঠাইতে হইব। তখন আমি ধান্দাবাজি কইরা মিথ্যা মানে গুজব ছড়াইয়া আরও বেশি করে ফাইল নিমু, তখন আমি আরও বেশি করে গোয়া মারা খামো, ঠিক আছে? সো এই লাইনে আমি ঢুকতে চাই না, এটা আমার জন্য না ভাই, এটা আমি পারবো না, এর জন্য আমাকে কেউ রিকোয়েস্ট করবেন না। আমি যদি সলিডভাবে পারি, হ্যাঁ জেনুইনভাবে যদি কাজ করে দিতে পারি কখনো ইনশাল্লাহ করবো, সেটা আপনারা দোয়া করবেন যাতে আমি সলিড কোনো সোর্স বা লিঙ্ক পাই, এবং পাইলে আমি ওভাবেই কাজ করে দিব। তবে আমি ঢুকতে চাই না, এটা খুবই লোভনীয় একটা জায়গা, তো দোয়া করবেন না, আমি এই জন্য এই লাইনে নাই। আসসালামু আলাইকুম।